একদম মিষ্টি মিষ্টি, একদম ভালো লাগে।
বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম একদম শ্রীনগরের নেহেরু মেমোরিয়াল বোটানিক্যাল গার্ডেনের টিকিট কাউন্টার থেকে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আবহাওয়াটা জাস্ট অসাধারণ। আমি ঠিক করেছি এই সুন্দর আবহাওয়ায় বাগানটা ঘুরে দেখব। চলুন টিকিট কেটে ঢুকে পড়ি আর তোমাদেরও সাথে নিয়ে ঘুরি। চলো, টিকিট আমি কেটে নিলাম। আমার সাথে আছে দাদা। চলো দাদা, আর দেরি না করে ঢুকে পড়ি। হো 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 হো, জাস্ট ওয়াও! বন্ধুরা, ভেতরে ঢুকে যা দেখলাম তার চোখ বন্ধ করার মতো নয়। এক অসাধারণ দৃশ্য। দেখুন কিভাবে পাহাড়গুলো মেঘের চাদরে ঢেকে আছে, আর তার ঠিক নিচেই একটা সুন্দর সাজানো গোছানো বাগান। আর এই বৃষ্টিটা পরিবেশটাকে আরও রোমান্টিক করে তুলেছে। আমরা দুই ভাই ছাতা মাথায় দিয়ে বাগানের ভেতরে এগিয়ে চলেছি। পথের দৃশ্যটা দেখুন কি অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর দেখুন, বাগানের ঠিক পাশেই রয়েছে এই সুন্দর পদ্মপুকুর। যদিও বৃষ্টির জন্য পদ্মগুলো একটু গুটিয়ে আছে, কিন্তু দেখতে কি দারুণ লাগছে। এই দেখো বন্ধুরা, বাগানের ভেতরে কাশ্মীরি পোশাক ভাড়ায় দেওয়া হচ্ছে। অনেকেই সেই রঙিন পোশাক পরে বাগানের সুন্দর প্রকৃতির সাথে ছবি তুলছে। এটা এখানকার একটা বিশেষ আকর্ষণ।
Just wow.
বন্ধুরা, এই বাগানের সবুজের মধ্যে হঠাৎ চোখে পড়ল এই সুন্দর গোলাপটা।
Wow, just
কি মিষ্টি রং, তাই না? যদিও বৃষ্টি হচ্ছে আর বাগানে এখন খুব বেশি ভিড় নেই। বন্ধুরা, সেই সকালে খেয়ে বেরিয়েছি, এখন বাজে দুপুর 2টো। হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেল। ভাবলাম দেখি বাগানের ভেতরে রেস্টুরেন্টটাতে কি পাওয়া যায়। দাদা তো এগিয়ে গেল দেখতে, কিন্তু আমি দূর থেকে খাবারের দাম দেখেই অবাক। যা দাম, আমার তো মনে হলো এর চেয়ে বাইরে গিয়ে অন্য কিছু খাওয়া ভালো। তাই দাদাকে বললাম দরকার নেই, চলো আমরা বরং বাগানটাই আরও ভালো করে দেখি। আমরা এখন বাগানের বেশ ভেতরের দিকে চলে এসেছি। এখানে কিছু খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই দেখো, এই ফুলটা কি অদ্ভুত সুন্দর। এর নামটা যদি তোমরা কেউ জানো তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না।
ওইদিকে দেখো বন্ধুরা, একটা মেয়ে ছাতা মাথায় দিয়ে কি সুন্দর করে রিলস বানাচ্ছে। এই মনোরম পরিবেশে সবাই নিজের মতো করে মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে ব্যস্ত। আমিও ব্যস্ত, তোমাদের সাথে শেয়ার করছি ব্লগ বানাতে। আমি বেশি সময় নষ্ট না করে আমি কিছু কিছু সুন্দর সুন্দর ফুলের ছবি তুলে বাগান থেকে বেরিয়ে পড়লাম। চলুন এবার অন্য কোথায় যাওয়া যাক। বন্ধুরা, শ্রীনগরে এই বর্ষার টাইমে খুব একটা ফুল দেখা যায় না। টিউলিপ গার্ডেনে তো এখন কোনো টিউলিপ ফুলই নাই। ঠিক নভেম্বর মাসের পর থেকে ফুলগুলো দেখতে পাওয়া যায়। আমরা এসেছি এই বর্ষার টাইমে। এই বর্ষার টাইমে এই গার্ডেনটা বেস্ট। চারিদিকে সবুজে ঢাকা আর খুবই সুন্দর সাজানো গোছানো বাগান। তোমরা যদি এই বর্ষার টাইমে এই সময় আসো শ্রীনগরে, অবশ্যই এই গার্ডেনে আসবে, দৃশ্যগুলো মন একদম ভরে যাবে। বাগান থেকে বেরিয়ে একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল। বাগানের ঠিক অপোজিটেই হ্যাঁ, বেঙ্গলি
है ना, एकदम ভালো লাগে, एकदम ভালো। और कुछ খাবে?
রয়েছে এই আঙ্কেলের দোকান। তাই দাঁড়িয়ে পড়লাম এখানে আইসক্রিম কিনবো বলে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে আঙ্কেল ভাঙা ভাঙা বাংলা বোঝেন এবং বলতেও পারে। সত্যি শুনে অবাক। আমি জিজ্ঞেস করলাম, তুমি বাংলা কোথা থেকে শিখেছো? সে উত্তর দিল, এখানে তো বাঙালি প্রচুর আসে, তাই একটু ওখান থেকে আমরা একটু একটু করে বাংলা শিখে। আঙ্কেলের দোকানে অনেক রকম বেরি আছে। আঙ্কেল বলল টেস্ট করে দেখো, ভালো লাগলে বাড়ি নিয়ে যেও।
खुद नहीं दे सकता, आप बता कौन सा
চলো দেখি কি কি বেরি আছে আর টেস্ট করব।
ये बेरी दीजिए।
আঙ্কেল আমাকে আর দাদাকে দুজনকেই টেস্ট করতে দিল।
इसके अंदर बीच है, एकदम মিষ্টি মিষ্টি। খাবে খাবে, একদম ভালো লাগে।
আর সত্যি বলতে বন্ধুরা, খেতে কি অসাধারণ। আমি তো এর আগে খেয়েছি, দাদা খাচ্ছে এই ফার্স্ট টাইম।
हाँ जा।
দাদা খেয়ে অবাক, কি দারুণ খেতে, একদম টাটকা আর টকটক মিষ্টি মিষ্টি, দারুণ।
ये तोड़ना तोड़ना, सीड तोड़ना। हाँ, लास्ट में
কিন্তু দামটাও একটু বেশি মনে হলো, তাই আর এখানে নেওয়া হলো না।
नहीं तोड़ा ना, तोड़ा फिर फेंकना है।
আমরা আঙ্কেলকে ধন্যবাদ জানিয়ে গাড়ির দিকে এগিয়ে গেলাম।
एकदम মিষ্টি মিষ্টি लग रहा है।
দারুণ।
सब बेरी का टेस्ट सेम टेस्ट है।
কত করে?
আমরা এখন চলে এসেছি ঠিক গাড়ি স্ট্যান্ডের অপোজিটে একটা রেস্টুরেন্ট। এই যে দাদা রয়েছে, এ হচ্ছে অনেক বাঙালি তার ফ্রেন্ড আছে, সেও বাংলা কথা বলতে পারে। সত্যি দারুণ ব্যাপারটা। এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর আমাদের গাড়ি আসলে চলে যাব। এই যে আবার চলে এসেছি সেই Dal Lake এর সাইডে। দেখো বৃষ্টি ভেজা রাস্তা, জাস্ট অসাধারণ দৃশ্য। চারিদিকে আমাদের বিএসএফ গার্ডের রয়েছে। কিছুদিন আগেই পেহেলগামে যে দুর্ঘটনার পর আরও সিকিউরিটি বেড়ে গেছে, ফুল একদম কড়া সিকিউরিটি রয়েছে শ্রীনগরে। দ্বিতীয়বার আর এই রকম ঘটনা না ঘটে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কাশ্মীরের প্রাণকেন্দ্র Dal Lake-এ। দেখুন কি অসাধারণ দৃশ্য। বিকেল হয়ে এসেছে, কিন্তু সন্ধ্যা হতে এখনও অনেক দেরি। তাই আমি আর দাদা Shikara Ride করা যাক। অনেক দৌড়াদৌড়ি করার পর দুজনের জন্য 1 ঘন্টার একটা রাইড বুক করলাম 400 টাকা দিয়ে। চলো আমরা এখন শিকারা বোটে উঠব। এই যে আঙ্কেলের সাথে আমাদের 400 টাকার চুক্তি হয়েছে, 1 ঘন্টা আমাদেরকে রাইড করাবে। চলো খুব এনজয় হবে আর তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, এর আগেও Shikara Ride চড়েছি আমি, কিন্তু দাদার এটা প্রথমবার, তাই ওর আনন্দটা একটু বেশিই হবে। দেখো বন্ধুরা, দাদা এখন শুয়ে পড়েছে।
मजा लेना है।
সত্যি এক অসাধারণ অনুভূতি, মনে হচ্ছে যেন স্বর্গে ভেসে বেড়াচ্ছি। আমারও খুব মজা লাগছে এই বিকেলে Dal Lake-এর বুকে ভেসে বেড়ানো, তার সাথে চারপাশের এই মনোরম দৃশ্য, এক কথায় ওয়াও, অসাধারণ লাগছে, জাস্ট দারুণ।
ভিডিও করতে করতে
আর এই দেখো বন্ধুরা, কি সুন্দর গোলাপি পদ্ম ফুল ফুটে আছে। আমরা বোটে বসে অনেক ছবি তুলেছি। এখানকার প্রতিটা মুহূর্তই ক্যামেরা বন্দি করার মতো।
कहाँ?
Dal Lake-এ বোটে ঘুরতে ঘুরতে তোমরা দেখতে পাবে, এই দেখো কাওয়া চা বিক্রি করছে আঙ্কেল। পেহেলগামের ঘটনার পর সেইভাবে আর টুরিস্ট আসছে না, এখন অনেকটা টুরিস্ট কম, তাই এখন Dal Lake-এর এই যে বোট রাইডের ভাড়াটা অনেকটাই কম। আমরা এর আগে এসেছিলাম, দাম ছিল অনেক, এক একটা বোট 600 টাকা করে নিয়েছিল। সত্যি এখন অনেকটা ভাড়া কম, কারণ এদের পুরো এখন মন্দা বাজার চলছে।
অসাম।
দেখুন বন্ধুরা, জাস্ট ভিউটা দেখো, কি অসাধারণ লাগছে, সত্যি অসাম, যা ভাষায় প্রকাশ করা যাবে না। আর সবাই খুব এনজয় করছে, জাস্ট দেখো। বন্ধুরা, Shikara Ride করতে করতে তোমরা চাইলে গরম গরম ভুট্টা পোড়া খেতে পারো, এখানে ভুট্টা পোড়াও পাওয়া যাচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, তোমাদের কোন ভিউটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। বন্ধুরা, আমরা এখন ঢুকে পড়ছি Dal Lake-এর বিখ্যাত ভাসমান বাজারে, বোট বাজার। চলো, এখানে নৌকার উপরেই কত দোকান দেখতে পাবে। ড্রাই ফ্রুট শুরু করে কাশ্মীরি শাল, তারপরে অনেক উইন্টার ড্রেস, আরও অনেক কিছু পাওয়া যায়।
এই দাদাকে ডাল লেক ঘুরতে ডাল লেকে ড্রাই
যদিও বেশিরভাগ মানুষ এখানে কেনাকাটা করে না, শুধু ঘুরতে আসে, ঘুরে দেখেই চলে যায়। এই দেখো, অনেক অনেক দোকান রয়েছে উইন্টারের, যে কোনো ড্রেস থেকে সব কিছু।
কি
আর এখানে মার্কেটটা আমরা এরকম ঘুরেই চলে যাবে।
জিনিসপত্রের দাম কমেনি,
এখানে যারা বোট রাইড করাবে সেই আঙ্কেল ইচ্ছে করেই কোনো না কোনো দোকানে দাঁড় করিয়ে দেবে।
গেছে না। আর এমনি ভিড় হয়নি আবার।
ওরা শুধু ডাকবে, দেখবে আসো। এখানে জিনিসপত্রের অনেক দাম। এদের কথা না শুনেই তোমরা বলবে আমরা শুধু রাইড করব, বেরিয়ে যাব, আর কোনো দোকানে দাঁড়াবো না।
হ্যাঁ,
আমরা সেটাই করলাম।
কার জন্য? কার? ধরো মাথায় লিখে এরা ঢুকে এরা মাথায়। আমি সেই লেকের সামনে কিনবো।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো দুটো দাদা ভাই ছিপ ফেলে মাছ ধরছে।
বিবাহ 1 মাস 2 মাস আগে দিয়ে দিচ্ছি।
কি দারুণ! যদি আমিও পেতাম ছিপ ফেলতে, এখানে বসে বসে ছিপ ফেলে মাছ ধরতাম, কি মজা। আর এই পাখিটা দেখো।
হ্যাঁ।
এইদিকে দেখো, এই একটা ছোট্ট ছেলে ফ্রুটস চাট বিক্রি করছে। এইদিকে দেখো বন্ধুরা, চিপস কুরকুরে বোটে বিক্রি করছে। বন্ধুরা দেখো, বোটে কাশ্মীরে যত রকম ফল হয় এখানে ফ্রুটস চাট করে বিক্রি করা হচ্ছে, 150 টাকা প্লেট। আমাদের 1 ঘন্টার রাইড প্রায় শেষ হয়ে এলো, তাই বোটটা ঘুরিয়ে ব্যাকে যাচ্ছে। রাইড শেষ করে আমরা ভাবলাম ফুটপাতের দোকানগুলো থেকে একটু কেনাকাটা সেরে নিই। এখানে বেশ সুন্দর সুন্দর পোশাক পাওয়া যাচ্ছে, বাড়ির জন্য নিয়ে যাব।
কেনাকাটা সেরে আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই রাতের খাবারের জন্য আমরা চলে এলাম একটা পাঞ্জাবি রেস্টুরেন্টে। আমরা অর্ডার করছি গরম গরম ভাত আর ডাল ফ্রাই, তার সাথে রয়েছে মিক্স ভেজ, আর আমার জন্য রয়েছে বাটার নান। সারাদিনে ঘোরাঘুরির পর এইরকম একটা ডিনার জাস্ট জমে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সারাদিনের গল্প। আশা করি আমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। চলো, গুড নাইট, টাটা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
70 টাকা করে হবে না, 45 টাকা জোড়া। দুটো দিয়েছি তো।